আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের শাহী হালুয়া। সেই সাথে থাকবে কিছু টিপস যাতে গাজরের কালার ঠিক থাকে এবং হালুয়াতে আঠালো একটা ভাব থাকে। তো এই জন্য আমি প্রথমে পাঁচশো গ্রাম গাজর কুচি করে নিয়েছি। খুব সহজে করতে পারবেন, শীতের এই মৌসুমে নতুন গাজর বাজারে এসেছে সেটা দিয়ে করতে পারবেন। ঘি দিয়ে দিলাম চার টেবিল চামচ। এখানে ঘির পরিবর্তে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। তো তারপরে আমি ঘির মধ্যে গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর ঘির মধ্যে গাজর দেওয়ার পরে কিন্তু দশ থেকে বারো মিনিট নাড়তে হবে, যেহেতু গাজর থেকে পানি বের হবে। ঘির উপরে গাজরটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই নাড়বেন, এতে গাজরের যে কাঁচা ফ্লেভারটা থাকে সেটা যেমন চলে যায়, তেমনি গাজরের পানিটাও শুকিয়ে ফেলতে হবে। এই তো সামনে শবে বরাত, আমাদের দেশে একটা ট্র্যাডিশনাল যে শবে বরাতে বিভিন্ন হালুয়া করা হয়ে থাকে, তার মধ্যে গাজরের হালুয়া একটা অন্যতম। তো এই দেখতে পাচ্ছেন আমার এখানে আমার প্রায় নাড়া শেষ হয়ে গেছে, একদম গাজরটা শুকিয়ে আসছে পানিগুলো। এখানে কিন্তু চুলার জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা কিন্তু কোনো নষ্ট হয়ে যায় নাই। তো এখন আমি দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। এখানে আমি তিন কাপ দুধকে দুই কাপ করেছি ঘন করে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। তবে ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। হালুয়াতে যখন দুধটা শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু কিশমিশ এবং বাদাম। কিশমিশ আর বাদাম কুচিটা একটু বেশি দিতে হবে। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম আমি কুচি করে নিয়েছি, বাদামগুলো দিয়ে দিলাম। এরপরে চিনি দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বেশি দিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। তবে হাফ কাপ দিলে এখানে ঠিক হয়, মোটামুটি খুব বেশিও না আবার কমও না। তারপরে এটা চিনিটা দেওয়ার পরে যে পানিটা উঠবে এটা শুকিয়ে ফেলতে হবে নেড়ে। পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখনই কিন্তু গুঁড়া দুধটা দিতে হবে। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এখানে। আর এই গুঁড়া দুধটা দেওয়ার পরে আপনার শাহি ভাবটা চলে আসবে গাজরের হালুয়ার। তো এই হালুয়ার কিন্তু বেশি শক্ত করা যাবে না, নরম থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলতে হবে। শক্ত হয়ে গেলে আবার বরফি মতো হয়ে যাবে, যেহেতু আমি এখানে বরফি করব না। দেখতে পাচ্ছেন একদম প্রায় শুকিয়ে আসতেছে, তবে আরও কিছুক্ষণ নাড়তে হবে। এখনও আমার কিন্তু গাজরের মধ্যে পানি পানি ভাবটা আসছে। চামচ দিয়ে দেখবেন যখন হাঁড়ির নিচে পানিটা থাকবে না, ঘি বের বের হয়ে আসবে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তো আমি শেষে আর এক টেবিল চামচ ঘি দিলাম।
এরপরে দেখুন আমি চামচ দিয়ে যখন চাপ দিচ্ছি এখনও কিন্তু পানি আছে, তো আমার এখনও কিন্তু নাড়তে হবে আরও কিছুক্ষণ। এই তো আমার প্রায় হয়ে এসেছে, একটু আঠা আঠা ভাব চলে আসছে। দেখুন একদম পারফেক্ট হয়ে গেল আমার, দেখতে পাচ্ছেন এখন পুরা ঘি নিচে, গাজরটা নাড়ার পরে ঘি বেরোচ্ছে। তো এখন আমি সার্ভ করব, একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর গাজরটা আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, কারণ তাহলে শক্ত হয়ে যাবে, যেহেতু আমি এটা বরফি করব না। এই তো আমার কত দ্রুত হয়ে গেল খুব সহজেই ভীষণ মজার গাজরের শাহী হালুয়া, যে কেউ করতে পারবেন আপনারা। সার্ভ করার আগে এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। আসসালামু আলাইকুম।